সারাংশ হচ্ছে এরকম, আমাদের এই ছোট্ট ক্ষণিকের জীবনে যদি আমরা আল্লাহ তাআলাকে পেতে চাই, তাহলে সেটার জন্য রাস্তা, পথ, একটা টিপস, একটা মাধ্যম খোঁজার দরকার আছে না নাই?
সারাংশ হচ্ছে এরকম, আমাদের জীবনে আল্লাহ তাআলাকে পেতে চাই, জন্য রাস্তা, পথ, আছে না
এবং কেউ যদি আল্লাহর নিকটবর্তী হয়ে যায়, আল্লাহর প্রিয় বান্দা হয়ে যায়, যদি আল্লাহ তার নিজের আপন হয়ে যায়, প্রিয় হয়ে যায়, রব যদি খুশি হয়ে যায়, আমাদের কি চাওয়ার মতো পাওয়ার মতো আর কিছুই থাকতে পারে যুবক ভাইয়ারা?
হয়ে যায়, আল্লাহ হয়ে যায়, হয়ে যায়, খুশি হয়ে যায়।
আল্লাহ মানে তো তিনি যিনি পুরো পৃথিবীকে সৃষ্টি করেছেন, তিনি যদি আমার হয়ে যান, পুরো পৃথিবীটাই তো আমার হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
মানে তো সৃষ্টি করেছেন, হয়ে যান
আজকে আমরা আল্লাহ তাআলাকে পাওয়ার অব্যর্থ কিছু কৌশল জানব। আমরা সকলেই মন থেকে বলছি ইনশাআল্লাহ। তাহলে আমি আগেই বলেছি, যদি আপনার ড্রিম হয় আল্লাহ তাআলাকে পাওয়া, and if you really focus on your dream, if you really concentrate on your dream and you try your best and you work very hard to achieve your dream, then definitely you will get it, inshallah.
Your dream, the dream, best dream, ইনশাআল্লাহ।
তুমি যদি স্বপ্ন পাওয়ার জন্য দিনরাত পরিশ্রম করো, ক্লান্তি লগ্নে ক্লান্ত হয়ে গেছো, তাও ট্রাই, তাও চেষ্টা, তাও হার্ড ওয়ার্কিং করতে আছো, তোমাকে দেওয়ার মালিক একজন, আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?
আছে
আসুন আমরা জেনে নেই আল্লাহ তাআলাকে পাওয়ার কি কি উপায় রয়েছে।
উপায় রয়েছে।
প্রথম উপায়, হয়তো অনেকে শোনেন না উপায়টা কখনো, আজকে প্রথম শুনছেন, হয়তো অনেকে আছেন এরকম।
অনেকে আছে
আল্লাহ তাআলাকে পাওয়ার প্রথম উপায় হচ্ছে আত্মশুদ্ধি।
হচ্ছে
আত্মাকে পরিশুদ্ধ করতে হবে। কোরআনে আল্লাহ তাআলা বলছেন, কদ আফলাহা মান যাক্কাহা, সফল হয়েছে সে আত্মাকে পরিশুদ্ধ করেছে যে।
সে
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এই আত্মা, এই কলব, এই হৃদয়, এটা হচ্ছে সবচেয়ে দামি জিনিস।
এই আত্মা, কলব, এই হৃদয়,
আপনারা সবাই লোকমান হাকিমের নাম শুনেছেন যুবক ভাইরা?
আপনারা সবাই
লোকমান হাকিম একজন জ্ঞানী মানুষ, অনেক প্রজ্ঞা তাকে আল্লাহ তাআলা দিয়েছেন।
লোকমান হাকিম একজন অনেক
আমি বোঝাচ্ছি আত্মা কত দামি জিনিস, আত্মার পরিশুদ্ধি কেন লাগবে, আল্লাহকে পেতে হলে আত্মার শুদ্ধি কেন লাগবে, জানার দরকার যুবক ভাইরা আছে না নাই?
বোঝাচ্ছি কেন লাগবে, কেন লাগবে?
লোকমান হাকিমের ব্যাপারে এসেছে, উনি একজন রাখাল ছিলেন।
এসেছে উনি একজন রাখাল ছিলেন।
উনি একজন কি ছিলেন?
কি ছিলেন?
রাখাল ছিলেন।
রাখাল ছিলেন।
তো ওনার মনিবকে একজন এসে বলল, আপনার যে গোলাম আছে তার নাম হচ্ছে লোকমান।
লোকমান
তো লোকমান যদিও ছাগল চড়ায়, ভেড়া চড়ায়, বাট সে সাধারণ কোনো মানুষ নয়।
খেলা চলে
তার জ্ঞান, তার প্রজ্ঞা, তার উইজডম, তার ইলম, তার নলেজ এত বেশি, সে যখন কোথাও রাখাল হয়ে ছাগল চড়াতে যায়, চতুর্পাশে গ্রামের মানুষ তার কাছে ভিড় করে, আর তার জ্ঞান প্রজ্ঞাপূর্ণ কথা শুনে মানুষ অবাক দৃষ্টিতে তার দিকে তাকায় থাকে।
জ্ঞান, নলেজ এত বেশি যায় ভিড়, জ্ঞান।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা?